দু হাজার ছাব্বিশ বিধানসভা সামনেই রয়েছে, এই যে আজকে এটা ফেব্রুয়ারি মাস, যেন এই ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে সম্ভবত বিধানসভা ভোট হতে চলেছে, যদিও এখনো বিধান ভোট ঘোষণা হয়নি। কিন্তু বিষয় হলো যে এই বিধানসভা কার দখলে যেতে চলেছে। একদিকে যেমন আপনারা জানেন যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস রয়েছে, বিরোধী Bjp এবং বাম কংগ্রেস, Isf, জনতা উন্নয়ন পার্টি, হুমায়ুন কবিরের যে দল, Mim, অনেকগুলো দল রয়েছে। কিন্তু বিষয় হলো যে কার সঙ্গে কার জোট কি বিষয় এখনো কিন্তু কমপ্লিট হয়নি। তবে একটা বিষয় কমপ্লিট হয়ে গেছে, ঘোষণা ঘোষিত বিষয় যে কংগ্রেস বামেদের সঙ্গে জোট করছে না, কংগ্রেস একাই লড়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু একটা সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছে। এবং Isf এর সঙ্গে জনতা উন্নয়ন দল অর্থাৎ নওশাদ সিদ্দিকীর সঙ্গে হুমায়ুন কবিরের যে জোট, সেই আলোচনা চলছে। নওশাদ সিদ্দিকীর সঙ্গে হুমায়ুন কবিরের সঙ্গে মিমের জোট, সেই আলোচনা চলছে। এদিকে ডব্লিউপিআই বা এসডিপিআই বা আপনার আহ ইমতিয়াজ আহমেদ মোল্লা যে পার্টির দায়িত্বে রয়েছেন, আহ ভুলে যাচ্ছি নামটা, উত্তরপ্রদেশের একটি রাজনৈতিক দল আজাদ সমাজ পার্টি, আজাদ সমাজ পার্টি, তারাও কিন্তু রয়েছেন। মানে এই জোটে অনেকগুলো রাজনৈতিক দল এবারে রয়েছেন। কিন্তু যে প্রশ্ন যে জানার বিষয়, যে আপনারাই সর্বপ্রথম জানান, তারপরে আমি আমার বিশ্লেষণ করব যে আপনাদের কি মনে হচ্ছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস আবার সরকার গড়বে, নাকি Bjp সরকার গড়তে পারে, নাকি একটা তৃতীয় ফ্রন্ট হবে বা কোনো জোট সরকার তৈরি হবে, যে জোট সরকারের মধ্যে হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকী, Mim সহ বামফ্রন্ট, কংগ্রেস সবাই মিলে একটা তাদের কিছু সিট তারা পাবে, তাদের সমর্থনে যে সরকারি গড়ুক না কেন তাদের সমর্থন লাগবে। আপনাদের মন্তব্য জানতে চাইছি, কমেন্ট করুন। মূলত আজকে এই Live টি আপনাদের মন্তব্য নিয়েই আমি আহ জনগণকে জানাবো, সেজন্যই আজকে Live টি করছি। এবারে আসা যাক, এবার নওশাদ সিদ্দিকীর একটি বক্তব্য গত পরশুদিন বা গতকালও দেখলাম, তিনি কিন্তু যেটা বললেন যে হুমায়ুন কবির তাকে যে সাম্প্রদায়িকতার যে বিষয় বলা হচ্ছিল, তিনি যে সাম্প্রদায়িক, তিনি হিন্দু মুসলমানের যে ওই সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্টের যে ফর্মুলা তিনি বলেছিলেন, সত্তর পার্সেন্টকে কেটে ভাসিয়ে দেবেন বা এই যে বিষয়গুলো এই যে বিষয়গুলো তিনি বলেছিলেন, এই বিষয়টা নিয়েও কিন্তু যথেষ্ট একটা মানে প্রশ্ন চিহ্নে রয়েছেন হুমায়ুন কবির। তারপরে দেখা গেল যে তিনি একটি অনুষ্ঠান থেকে তারপর দেখা গেল যে তিনি একটি অনুষ্ঠান থেকে একেবারে তিনি কিন্তু আহ এক মিনিট হুম তারপরে দেখা গেল যে হুমায়ুন কবির তিনি ক্ষমা চেয়েছেন। একটি অনুষ্ঠানে তিনি বলেছেন যে আমি ক্ষমা চাইছি যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা ইত্যাদি ইত্যাদি বলে ক্ষমা চেয়েছেন। কিন্তু হুমায়ুন কবির যে মন্তব্য করেছিলেন মুর্শিদাবাদে লোকসভা ভোটের সময় যে সত্তর পার্সেন্ট আমরা এখানে, ওরা তিরিশ পার্সেন্ট, ওদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো বা এমন কিছু কথা তিনি বলেছিলেন। তারপরে কিন্তু আমরা যেটা দেখতে পেলাম যে তার পূর্বে কেন তিনি সেই কথা বলেছিলেন, হুমায়ুন কবিরকে সাংবাদিকরা জিজ্ঞেস করলে তিনি বলেছিলেন যে যোগী আদিত্যনাথ তিনি লোকসভা ভোটের প্রচারে এসেছিলেন বহরমপুরে, সেখানে তিনি বলেছিলেন যে ওই মেরে টাঙিয়ে দেব, তারপরে কি বলে উল্টো করে উল্টো করে টাঙিয়ে পেটাবো, এই ধরনের কথাবার্তা যেটা Bjp বলে সাধারণত, বুঝলেন, Bjp যে কথা সাধারণত বলে যোগী আদিত্যনাথ সেই কথা বলেছিলেন। ইঙ্গিত ছিল মুসলিমদের দিকে, মুসলিমদের দিকে ইঙ্গিত ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে হুমায়ুন কবিরের বক্তব্য যে তিনি এমনটা বলেছেন। তার এবং তার পাল্টা কিন্তু হুমায়ুন কবির ক্ষমা চেয়েছেন। এবং নওশাদ সিদ্দিকী আরো একটি গুরুত্বপূর্ণ কথা মিডিয়ার সামনে গতকাল বা পরশুদিন তিনি বলেছেন যে আসাদুদ্দিন ওয়েসির একটা বক্তব্য কেউ দেখিয়ে দিক যে আসাদুদ্দিন ওয়েসি তিনি সাম্প্রদায়িক বক্তব্য দিচ্ছেন। আসাদুদ্দিন ওয়েসির একটা বক্তব্য কেউ দেখিয়ে দিক তিনি যেখানে বিভেদ বা হিন্দু মুসলমানের বিভেদ বা সাম্প্রদায়িক কোনো উস্কানি বা বক্তব্য দিচ্ছেন, এমন মন্তব্য কিন্তু আপনার নওশাদ সিদ্দিকীকে করতে আমরা দেখেছি। এখন এক মিনিট, আপনাদের মন্তব্য একটু কমেন্ট বক্সে জানান বন্ধুরা, তারপরে আমি আপনারা কে কোথায় কোন বিধানসভা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানান যে দু হাজার ছাব্বিশ বিধানসভা কোন দিকে যাচ্ছে। দেখুন, আপনার আমরা সাংবাদিকতা করি যে যেহেতু বিভিন্ন এলাকা বিধানসভার খবর খোঁজ খবর রাখি, কিন্তু আপনাদের পক্ষে তো সেটা সম্ভব নয়। আপনারা বড়জোর নিজের বিধানসভা আর আশেপাশের এক দুটো বিধানসভার কথা বলতে পারেন, বা আন্দাজ করে বা কেউ ভক্তি ভরে বলতে পারেন যে এবারে Isf আসছে, এবারে সিপিএম আসছে, এবারে কংগ্রেস আসছে, না না এবারে তৃণমূল আসছে, না না এবারে Bjp আসছে, ভক্তি ভরে বলতে পারেন। তবে যে বিষয়টা পরিষ্কার সেটা হলো যে আপনি আপনার বিধানসভাটা নিয়ে বলতে পারবেন যে আপনার বিধানসভার হাওয়া কোন দিকে, বিশেষ করে এসআইআর হওয়াতে, এসআইআর হয়ে যেভাবে মানুষ হেনস্থার শিকার হয়েছে, লাইনে দাঁড়িয়েছে, তারপরেও কিছুটা তো বলা পসিবল বলেই মনে হয় বা সম্ভব বলেই মনে হয়, সেটাই আপনাদের থেকে জানতে চাইছি। এবার চলুন আলোচনা আগে বাড়ানো যাক। একজন লিখছেন চোদ্দ তারিখে ফাইনাল লিস্ট বের হবে না, চোদ্দ তারিখে বের হবে না, আরো সাত দিন পিছিয়েছে এসআইআর এর ফাইনাল লিস্ট। উম চোর তাড়াতে হবে ছাব্বিশে, Isf জিন্দাবাদ, শেখ নাসিরুর নাসির রহমান কি একটা নাম, দিদি ছাড়া কোনো বিকল্প নেই, বিধান ব্যানার্জি বলে একজন বলছে। হম আহ অনেকেই লিখছেন। দেখুন এইগুলো গার্ডেন রিচ মেটিয়াবুরুজ থেকে জাকির গাজী, আপনার এলাকায় কি হতে পারে জানান। দেখুন বিষয় হলো যে দিদি, Bjp, সিপিএম, কংগ্রেস, Isf এগুলো নয়, আমি বলতে চাইছি আপনার বিধানসভার নাম উল্লেখ করুন, তারপরে কমেন্টে জানান, তাহলে কি হবে যে দর্শক বন্ধুরা আমাদের এই Live টি দেখছেন তাদের পক্ষে হিসাব মেলাতে সুবিধা হবে অনেকটা। আর এই জোট জোটের বিষয় নিয়ে আমি আলোচনায় আসছি এবং Live টি এখন অনেকজনই দেখছেন, Live টি শেয়ার করে দেবেন, লাইক করবেন, আর আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করবেন।
একজন দেখছেন গার্ডেন রিচ থেকে বললেন, আরেকজন দেখছেন কি লুধানা থেকে, সাউথ চব্বিশ পরগনা, লুধানা কোথায়? যাই হোক, তো বিষয় হলো যে নওশাদ সিদ্দিকী তাহলে কি হলো, সিপিএম এর ভালো করে একটু হিসাব মিলিয়ে নেবেন, দাঁড়ান এক মিনিট। হ্যাঁ, তাহলে কি হলো, সিপিএম এর সঙ্গে সিপিআইএম আর সিপিআইএম আর কংগ্রেস জোট হচ্ছে না, ঠিক আছে, এটা ঘোষণা হয়ে গেল। তাহলে সিপিএম এর সঙ্গে Isf এর জোটও কিন্তু এখনো পর্যন্ত হওয়ার সম্ভাবনা বা সম্ভাবনা নেই, এটা ফিফটি পার্সেন্ট জায়গায় দাঁড়িয়ে আছে। কেন বলছি, নওশাদ সিদ্দিকী তিনি বামেদের সব মানে উচ্চ নেতৃত্ব বিমান বসুর কাছে চিঠি করেছিলেন জোটের জন্য, কোনো সদুত্তর আসেনি। এবং যেটা জানা যাচ্ছে বামেদের যে শরিক দলগুলি আছে, সিপিআইএম কিন্তু একটা দল, সিপিএম একটা দল, সিপিআই একটা দল, সিপিআইএম সিপিআইএমএল একটা দল, লিবারেশন, ঠিক আছে, অনেকগুলো, ওদের মধ্যে আরএসপি একটা দল, মানে সিপিএম এর মানে বামেদের মধ্যে কিন্তু অনেকগুলো দল মিলে বাম হয়েছে। বাম মানে শুধু সিপিএম নয়, ঠিক আছে, আরএসপি, ফরওয়ার্ড ব্লক, এদিকে C P I M, C P M liberation, C P liberation, ওদিকে আপনার এরকম অনেকগুলো দল, কয়েকটা দল মিলিয়ে বামে বাম। তো বামেদের যে একটি কিছুদিন আগে মিটিং ছিল, সেখানে তারা Isf কে নিতে চাইছে না, কারণ Isf কে তারা ধর্মনিরপেক্ষ দল মনে করে না। Isf কে মূলত মুসলিমরাই ভোট দেয়, Isf এর জনসভা, মিটিং, মিছিল, সেখানে মুসলিমরাই ভিড় করে। কিছু পঞ্চায়েত স্তরের নেতা তারা Isf এর রাজ্য স্তরের নেতা হয়ে আছেন, কিন্তু তারা তাদের এলাকায় সেভাবে তাদের কোনো বেস নেই। মানে Isf এর যে অমুসলিম নেতা, হিন্দু নেতা যারা, তারা যে আছেন স্টেজে বক্তব্য দেন, বড় বড় কিছু নেতা আছে, তাদের এলাকায় তাদের বুথ তারা জেতার তাদের ক্ষমতা আছে বলে অন্তত আমার কাছে খবর নেই। তো তাদের বিধানসভা ছেড়েই দিন, মানে বুথে তারা জিততে পারবে না, এরকম বিষয়। তারা নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা, আব্বাস সিদ্দিকীর জনপ্রিয়তা, তাদের যে ভিড়, তাদেরকে যে ভালোবাসায় যে মানুষ আসেন, তাদের সেই স্টেজে গিয়ে তারা বক্তব্য দেন। এবং Isf চেষ্টা করে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেহেতু সেকুলার, সেই ধর্মনিরপেক্ষ বিষয়টাকে তারা জিইয়ে রাখতে তারা তাদের দলে আদিবাসীদের জায়গা দিয়েছেন, তাদের দলে মুসলিমরা আছে, তাদের দলে অমুসলিম নেতারা আছে, কিন্তু ভোটার বা কর্মী সেভাবে অমুসলিম খুব একটা নেই বলেই আমার কাছে খবর বা আমার মনে হয়েছে। যাই হোক, তো একজন কমেন্ট করেছেন, আমি বলতে বলতে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেব। উম বিনোদ ব্যানার্জি বলছেন রানীগঞ্জ বিধানসভা পশ্চিম বর্ধমান Tmc লক্ষ ভোটে জিতবে। আর একজন লিখছেন শহীদুল, উম আর একজন দিলওয়ার হোসেন লিখছেন দাদা তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় থেকে যাবে। যাই হোক, তো বিষয়টা হলো তাহলে কি হলো, বামেদের সঙ্গে Isf এর জোট হওয়ার সম্ভাবনাও কিন্তু একটু কমছে, মানে দূরত্ব, কারণ বামেদের অন্যান্য শরিক দল, সিপিএম এর অন্যান্য শরিক দল তারা যেহেতু মুখ ফেরাচ্ছে, বা শেষ পর্যন্ত কি হবে বলা যাচ্ছে না। তাহলে বাকি রইল হুমায়ুন কবির আর আসাদুদ্দিন ওয়াইসির Mim Mim বা হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি, সেই জনতা উন্নয়ন পার্টির এখনো পর্যন্ত আমার কাছে যা খবর, চোদ্দ তারিখের পর বা এসআইআর এর ফাইনাল লিস্ট বেরোনোর পর কিন্তু নওশাদ সিদ্দিকীর সঙ্গে হুমায়ুন কবিরের একটা বৈঠক হতে পারে। সেই বৈঠকে পরিষ্কার হবে যে জোট হচ্ছে কি হচ্ছে না, এই বিষয়টা কিন্তু পরিষ্কার হবে। এবং জোট হলে কতটা লাভ হবে, কার লস হবে, কি বিষয় সেটা আপনারা কমেন্ট বক্সে জানান। তবে কংগ্রেস যে জোট করলো না, কংগ্রেসের তো একটা পার্সেন্টেজ ভোট আছে, সেটার ফলে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস লাভবান হবে। এবং বাম কংগ্রেস Isf এই যে বৃহত্তম জোট যদি না হয়, যদি ছন্ন ছাড়া ভাবে লড়াই হয়, সেক্ষেত্রে কিন্তু তৃণমূল এবং Bjp উভয়ের লাভ হবে। এবার আসা যাক তৃণমূলের দিকে। তৃণমূল পরিষ্কারভাবে জানিয়েছে তাদের সংগঠন অত্যন্ত মানে শক্তিশালী, স্ট্রং, হুম, তাদের বুথ লেভেলে কর্মী আছে, বুথ প্রত্যেকটা বুথ লেভেলে সংগঠন আছে, তাই তারা কোনো দলের সঙ্গে সেভাবে জোট করতে চাইছে না। শেষ পর্যন্ত কংগ্রেসের সঙ্গে তৃণমূলের একটা জোট হওয়ার সম্ভাবনাও কিন্তু ছিল, কিন্তু এখনো তার কোনো খবর নেই। জোট হলেও কংগ্রেসকে হয়তো দুটো চারটে সিট তৃণমূল ছাড়তে পারে, সেটা কংগ্রেস রাজি হবে বলে মনে হচ্ছে না, কারণ কংগ্রেসের হারানোর কিছু নেই। কংগ্রেস বাংলাতে এমনিতেই শূন্য, যদিও লোকসভায় তাদের একটা সিট রয়েছে। তো সেই জায়গা থেকে কংগ্রেস তাদের আপনার কংগ্রেস তাদের সংগঠনকে শক্তিশালী করতে চাইছে, কারণ কংগ্রেস না ঠিক সিপিএম কে মেনে নিতে পারে না। চৌত্রিশ বছর বা তার আগে পরে সিপিএম এর অত্যাচার নির্যাতন সেগুলো দেখেছে। আবার সিপিএম কংগ্রেসকেও ঠিক মেনে নিতে পারে না, এটা বাংলার ক্ষেত্রে। কিন্তু আপনি সর্বভারতীয় ক্ষেত্রে দেখুন, সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবাই কিন্তু জোট করে ইন্ডিয়া জোট তৈরি করে তারা রেখে দিয়েছে। এখনো সেই জোট আছে, খুব খুব অ্যাক্টিভ না হলেও, খুব কার্যকরী না হলেও সেই জোট কিন্তু এখনো আছে। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে সেটা ভিন্ন। পশ্চিমবাংলার ক্ষেত্রে কংগ্রেস এবং সিপিএম জোট করে খুব একটা লাভ কিন্তু হয়নি। তবে আমরা যদি দেখি আপনার মুর্শিদাবাদের যে যে সাগর সাগরদিঘি বিধানসভা, তাই তো, বাইরন বিশ্বাস যেখানকার বিধায়ক আর কি, সাগরদিঘি তো নাকি আমি ভুল বলছি, মিস করছি কোনোভাবে, সাগরদিঘি হতে পারে। বা আপনারা যদি দেখেন মালদার যে লোকসভা কেন্দ্রে কংগ্রেস জিতলো, সেখানে কিন্তু বাম কংগ্রেস সিপিএম তাদের এই যে ভোট ভাগাভাগি না হওয়াতেই কিন্তু তারা তৃণমূলকে হারাতে পেরেছিল। তাহলে তৃণমূলের বাম কংগ্রেস জোট হলে কিছু কিছু অংশে লাভ হলেও উভয় পক্ষের সিপিএম এবং কংগ্রেস দুটো তো আলাদা মেরু, মানে দুটো তো আলাদা একটা বিষয়, মানে এরা বামপন্থী পুরো লেফট আর এরা ডানপন্থী পুরো ডাইনে, মানে দুটো দলের মধ্যে সেভাবে আন্তরিকভাবে যে জোট হওয়ার কথা সেই জোট কিন্তু হয় না। সেখান থেকে দাঁড়িয়ে এবারে কিন্তু একটা ছন্ন ছাড়া বিষয় হতে চলেছে।
দেখুন, বাংলার শান্তিপ্রিয় ধর্মনিরপেক্ষ মানুষ যেটা চেয়েছিল, বাংলার ধর্মনিরপেক্ষ শান্তিপ্রিয় মানুষ যেটা চেয়েছিল Bjp র বিরুদ্ধে মহাজোট হবে, সেই জোটে সেই জোটে তৃণমূল থাকবে, কংগ্রেস থাকবে, Isf থাকবে, হুমায়ুন কবিরের দল থাকবে, Mim থাকবে, এসডিপিআই, ডব্লিউপিআই থেকে শুরু করে সিপিআইএম থেকে শুরু করে বামেরা, সব রাজনৈতিক দল একদিকে আর একদিকে Bjp. তাহলে এটা গ্যারান্টি দেওয়া যায়, এটা গ্যারান্টি দেওয়া যায় যে, যেমন গ্যারান্টি দেওয়া যায় যে রাতের পর সকাল হবে, সকালের পর রাত হবে, যদি কেয়ামত না হয়ে যায়, পৃথিবী যদি ধ্বংস না হয়ে যায়, এর যেমন গ্যারান্টি আছে, ঠিক এটারও গ্যারান্টি দেওয়া যায় যে পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস এখন ক্ষমতায় আছে, কিন্তু তৃণমূলের থেকে সংখ্যালঘু ভোটের একটা অংশ কিন্তু সরে যেতে পারে বলে কিন্তু আশঙ্কা করা হচ্ছে। ওয়াকাফ ওয়াকাফ বিলের মুখ্যমন্ত্রীর বক্তব্য, এসআইআর এর যে বিষয়, বা সরকারি চাকরিতে মুসলিমদের দুরবস্থা, স্বাস্থ্যক্ষেত্রে দুরবস্থা, বা সেভাবে মুসলিম সমাজের আলাদা করে উন্নতি হয়নি। আলাদা করে উন্নতির কথা কেন বলছি? যেহেতু মুসলিমরা সংখ্যালঘুরা পিছিয়ে আছে, পিছিয়ে রাখা হয়েছে, তাদেরকে আলাদাভাবে তাদের জন্য ডেভেলপ, আলাদাভাবে তাদের জন্য উন্নয়ন কিন্তু করা হয়নি। আমি আলাদা করে উন্নয়নের কথা কেন বলছি? বাংলা বাঙালিকে ভাগ করতে চাইছি না। দেখুন, এসটি এসসি মহিলারা তারা এখন থেকে লক্ষ্মীর ভান্ডার পাবেন সতেরোশো টাকা, এবং জেনারেল মহিলারা বা মুসলিম মহিলারা তারা পাবেন দেড় হাজার টাকা। তাহলে এসটি এসসিতে দুশো টাকা বেশি কেন দেওয়া হচ্ছে, এই প্রশ্ন তো থাকে, তাই নাকি? আপনারা কমেন্ট বক্সে জানাবেন এসটি এসসিতে দুশো টাকা কেন দেওয়া হচ্ছে, তারা আরো পিছিয়ে আছে। কিন্তু সমীক্ষা যেটা বলছে যে পশ্চিমবাংলার মুসলিমদের অবস্থা অত্যন্ত দুরবস্থা এবং অনেক Bjp শাসিত রাজ্যের থেকেও অর্থনৈতিকভাবে, স্বাস্থ্যের দিকে, সামাজিকভাবে, শিক্ষার দিকে মুসলিম সমাজ অনেকটাই পিছিয়ে, অনেকটাই পিছিয়ে। তাহলে মুসলিম মহিলারা পাবে দেড় হাজার টাকা, আর এসটি এসসি তারা পাবেন, বা যাদেরকে দেওয়া হচ্ছে আর কি, সতেরোশো টাকা। এই বিভেদ কেন? সেই জায়গা থেকেই বলছি যে একটা বিষয় কিন্তু দেখা যাচ্ছে মুসলিম ভোট, এমন যেমন বাবরি মসজিদ করে হুমায়ুন কবির একটা সংখ্যক মানুষের মধ্যে এই এই আবেগটা ঢুকিয়ে দিয়ে এই ধর্মীয় রাজনীতি, Isf এর পক্ষ থেকেও যে প্রচার, তাদের যে তাদের যে কিছু ইউটিউব চ্যানেল আছে বা তাদের নেতারা যে মানুষের মধ্যে ঢুকিয়ে যে তৃণমূল তোমাদের বন্ধু নয়, সিপিএম কংগ্রেস বরাবর বলছে তৃণমূল মুসলিমদের বন্ধু নয়, হিন্দুদেরকে Bjp বলছে যে তৃণমূল তোমাদের শত্রু, তৃণমূল মুসলমান তোষণ করে। এই যে প্রচারের ফলে একটা সমাজের মানুষ, হিন্দুদের একটা অংশ, মুসলিমদের একটা অংশ, তারা কিন্তু বিভ্রান্ত যে তাহলে আমরা কি করব, তৃণমূল আমাদের নয়, Bjp আসলে আমাদেরকে মারতে পারে, আমাদেরকে দাঙ্গা বাঁধিয়ে অশান্তি করতে পারে, তাহলে আমরা কি করব? ঠিক আছে, একজন জিসান কমেন্ট করছেন, আপনি যাই বলুন ধর্মনিরপেক্ষ শুধু মুখেই আছে, দু হাজার চব্বিশ সালে মাত্র কুড়ি পার্সেন্ট হিন্দু Tmc কে ভোট দিয়েছে। হ্যাঁ, ঠিকই বলেছেন।
আমার মনে হয় Tmc মুসলিমদের ভোট দেওয়া, ভোট ভাগ ভাগ করে ভোট দেওয়া, ভোট ভাগ্য না করে, ভাগ না করে। জিসান বলছেন যে Tmc ভোট দিতে হবে ভোট ভাগ না করে। আবার বলছেন যে হিন্দু ভোট মাত্র কুড়ি শতাংশ ভোট তৃণমূল পেয়েছিল, কিন্তু মুসলিম ভোটটাই অধিকাংশ পেয়েছিল। আরেকজন লিখছেন দিলীপ কুমার, Tmc র আশা অবধারিত, ওদের কর্মী এমনকি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানও যোগাযোগ রাখেন, অনেক কাজ করেছেন। দিলীপ কুমার দাদা তিনি লিখেছেন। আরেকজন লিখছেন শেখ নাসির নাসিরুল রহমান, সরকার কি বাঁচানোর দায় শুধু মুসলিমদের ওপরেই চাপিয়ে দেয়া দেয়া হ্যাঁ কি দেয়া হয়? সরকার তো সবার, সরকার হিন্দু ভোট পায় না কেন বলুন? হ্যাঁ ভাই নাসির ভাই, সরকার হিন্দু ভোট পায়, শুধু মুসলিম ভোট পেয়ে আমাদের পশ্চিমবাংলায় একটা সরকার থাকতে পারে না। সরকার কোথাও হিন্দু ভোট কুড়ি পার্সেন্ট পায়, কোথাও হিন্দু ভোট তিরিশ পার্সেন্ট পায়, কোথাও দশ পার্সেন্ট পায়, কোথাও চল্লিশ পার্সেন্ট পায়। হিন্দু মুসলিম ভোট মিলিয়েই কিন্তু বাঙালিদের ভোট পেয়েই এই সরকার আছে। আপনি বলতে পারেন অবাঙালিদের ভোট এই সরকার পায় না, তাও অবাঙালিদের জন্য এই সরকার এত করে। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এবং ঈদ, সেই বাঙালি মুসলিমদের দুর্গাপুজোতে অনেকদিন ছুটি টুটি থাকে, ভালো জিনিস, কিন্তু ঈদে একদিন ছুটি কেন, এই প্রশ্ন রয়েছে। ছট পুজো অবাঙালিদের উৎসব, দুদিন তিন দিন ছুটি দেওয়া হচ্ছে, দুদিন ছুটি দেওয়া হচ্ছে। এবং সরকারে দেখা যাচ্ছে নেতা মন্ত্রীদের যে সংখ্যা, Kolkata বেশ যদি আপনারা দেখেন, উর্দু ভাষী, হিন্দি ভাষী, বড়বাজার, পার্ক সার্কাস, তপসিয়া এই সমস্ত এলাকার হিন্দি ভাষী নেতাদের উৎপাত বা তাদের চাপ বেশি, সেখানে বাঙালিদের উপস্থিতি খুবই নগণ্য বা খুবই কম কেন, এই প্রশ্নগুলো তুলতে পারেন। কিন্তু সরকারকে যে হিন্দুরা ভোট দেয় না, এই তথ্য আপনি কোথায় পেলেন, এই প্রশ্ন আপনার কাছে রইল। যাই হোক, যে বিষয় আপনাদেরকে বলছিলাম, তাহলে একদিক থেকে যেমন সংখ্যালঘু ভোটের একটা অংশ ভাগ হতে পারে, ছন্ন ছাড়া হতে পারে, সংখ্যালঘুদের একটা অংশ রেগে আছে, ক্ষেপে আছে, বঞ্চিত তারা, হুম তো সেই সেটা যেমন আছে, অন্যদিক থেকে এসআইআর হওয়ার ফলে সংখ্যাগুরু অর্থাৎ হিন্দু বাঙালিরাও কিন্তু Bjp র উপরে খেপে গেছে। আপনি হিন্দু এলাকাগুলোর খবর নিন, ট্রেনে, বাসে, চায়ের দোকানে, আপনার এলাকায় খবর নিন, আমি ঠিক বলছি না ভুল বলছি। হিন্দু বাঙালিদের একটা বড় অংশের ভোট এবার Bjp র থেকে কাটতে চলেছে। যদি বামেরা এবং কংগ্রেস, Isf, Mim, হুমায়ুন কবিরের দল হিন্দু ভোট পাবে না, ছেড়ে দিন, এক পার্সেন্টও পাবে না। যদি বামেরা সেইভাবে লড়াই আন্দোলন চালিয়ে যেতে পারে, মানুষের বিশ্বাস অর্জন করতে পারে বাম কংগ্রেস, তারা কিছু ভোট পাবে, না হলে কিন্তু আবার Bjp র হিন্দু ভোট কেটে তৃণমূলের দিকে চলে যাবে। অর্থাৎ তৃণমূলের যেই মুসলিম ভোট কয়েক পার্সেন্ট কেটে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, যদিও এখন ভোট ঘোষণা হয়নি, ভোটের অনেক বাকি, মানুষের মাইন্ড পরিবর্তন হতে পারে। এসআইআর তার ফাইনাল লিস্ট বেরোবে, চোদ্দ তারিখে লিস্ট বেরোনোর কথা ছিল, সেই লিস্ট বেরোতে পারে একুশ তারিখের পরে। সেই লিস্ট বেরোনোর পরে কিন্তু বিষয়টা পরিষ্কার হবে বন্ধুরা। অর্থাৎ এখনো কিন্তু অনেক কিছু বাকি রয়েছে।
এবং বাংলায় অনেক দাঙ্গা বাঁধতে পারে, হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক হানাহানি বাঁধানো হতে পারে, কোন রাজনৈতিক দল কেন চক্রান্ত করবে সেটাও আপনারা বুঝতে পারেন। এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন পঁচাত্তর জন, বিরাশি জন মানুষ। আপনাদেরকে অনুরোধ করব লাইভটি লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। মাত্র ষোলো জন লাইক করেছেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের সংখ্যা বাড়লে, দেখুন এখনো পর্যন্ত তো এমন অবস্থা আসেনি যে আপনাদের কাছে হাত পেতে পেতেছি, টাকা চেয়েছি, স্ক্যানার দিয়েছি, কিছু দান করুন, সাহায্য করুন। যদি কোনোদিন প্রয়োজন হয় আপনাদের কাছে অর্থ অর্থনৈতিকভাবে সাহায্য প্রয়োজন হয় আপনাদের কাছে চাইবো, কোনো এখানে দ্বিধা নেই। চ্যানেল চালাতে গিয়ে, মানুষের কণ্ঠস্বর হতে গিয়ে, জনগণের কথা তুলে ধরতে গিয়ে, পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায়, দলিত সমাজের মানুষ, গরিব মানুষের কথা বলতে গিয়ে যদি কোনো বাধা আসে আপনাদেরকে শেয়ার করব, আপনাদের কাছে সাহায্য চাইবো, কিন্তু এখনো চালিয়ে নিচ্ছি। তাই আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার এগুলো করে না পাশে থাকেন, এই যে ধন্যবাদ সবাইকে, অনেকে লিখছি লাইক করছে, লাইকের সংখ্যা বাড়ান, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উম শাহিনুর গাজী বলছেন আপনার প্রতিটা ভিডিও আমি দেখি বসিরহাট থেকে, খুব ভালো লাগে Vaijan. অনেক ধন্যবাদ শাহিনুর ভাই। আহ আফতাব ভাই শেখ লিখছেন আপনার প্রতিবেদনগুলো আমি দেখি সৌদি আরব থেকে, আমার বাড়ি মুর্শিদাবাদে। অনেক ধন্যবাদ আফতাব ভাই। আহ তাপস বাগ লিখছেন হাই হ্যালো তাপস ভাই, আপনার বিশ্লেষণ কিছুটা ভুল হচ্ছে। এমডি তাবাসসুম শেখ, এমডি তাবাসসুম শেখ, হ্যাঁ আমার বিশ্লেষণ ভুল হলে আপনি বলুন না, আমি এখানে বিশ্লেষণ করতে অ্যাকচুয়ালি বসিনি। আপনার বিশ্লেষণ ভুল হচ্ছে এটা লিখতে এতবার লিখছেন কেন দুবার? আমার বিশ্লেষণ কোথায় ভুল হচ্ছে বলুন। আপনি তো এটা আপনার বক্তব্য, আমার বক্তব্য যেমন মানুষ শুনছে, আপনার বক্ত আপনার যে কমেন্ট সেটাও কিন্তু মানুষ দেখবে। তাহলে আপনার যদি সঠিক হয় সেটা সঠিক, আমি ভুল হতেই পারি। দুলি মন্ডল লিখছেন তিতুমিরের কাছ থেকে কত টাকা খেয়েছো? তিতুমিরের কাছ থেকে কত টাকা খেয়েছো? কে তিতুমির ভাই? কে তিতুমির একটু বলবেন। আর যে বিষয় বলছিলাম, তাহলে এখান থেকে কিন্তু আহ এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে যদি জোট হয়, যদি জোট হতো বা যদি জোট হয় আগামীতে, সেক্ষেত্রে কিন্তু আহ খেলা অন্য হতে পারতো। যদি বাম, কংগ্রেস, Isf, জনতা উন্নয়ন দল মানে হুমায়ুন কবিরের দল, Mim, এসডিপিআই, ডব্লিউপিআই, তারপরে আপনার আজাদ সমাজ পার্টি, আরো যা যা আছে আর কি, আমি আটটা পার্টির নাম বললাম, ঠিক আছে। বাম তো একটা জোট, মানে অনেকগুলো তাদের মধ্যে দল রয়েছে, এমন যদি দশ বারোটা দলের একটা জোট হতো তাহলে কিন্তু তারা বাংলায় কিছু সিট পেত, তারা কিন্তু ভাগিদারির একটা জায়গায় আসতো। কিন্তু যদি তারা আলাদা আলাদা করে লড়াই করে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা কিন্তু কম, ফলাফল খারাপ হবে বলেই কিন্তু মনে করছি। এবার এখানে এখন বিষয় হলো যে Bjp র ভোট কমবে কেন বলছি। যাই, ধন্যবাদ জানাচ্ছি, একশো জন লাইভটি দেখছেন।
তেতাল্লিশ জন লাইক করেছেন, এই যে ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, একজন লিখছেন Tmc থাকলে ভালো, আমার ছেলে চাকরি পঞ্চাশ লাখ দিয়ে কেন কিনে নেব, Tmc আমাদের জন্য ভালো চাকরি বিক্রি হবে, এটা আমাদের খুব লাভ হবে, একজন লিখছেন। হ্যাঁ, আপনি আপনার ক্ষোভের কথা বলেছেন, বুঝতে পারছি। এই সরকারের আমলে যেভাবে চাকরি চুরি, দুর্নীতি, চাকরি এ হয়েছে, সেটা নিয়ে আপনি আপনার ক্ষোভের কথা বলছেন, ঠিকই তো বলেছেন। আপনি সত্য কি জুলহাস মন্ডল মোল্লা ভাই বলছেন আপনি সত্য কথা বলবেন, দেখবেন অভাব থাকবে না আপনার। অবশ্যই সত্য পথে থাকলে কারোর কোনো অভাব থাকে না, আর সে অভাব যদি আসে সেটাও ভালো জিনিস। তো বিষয় হলো যে এখন আমি আমার আলোচনা ছোট করে নিচ্ছি, আপনাদের মন্তব্য মতামতের আশায় ছিলাম, খুব বেশি মতামত আপনাদের থেকে পাইনি, কিছু মন্তব্য পেয়েছি, আরো মন্তব্য আপনারা পারলে করতে পারেন। বাবা নিচে বসো না, ঠান্ডা লাগবে। আরো মন্তব্য আপনারা চাইলে করতে পারেন। এখন পরিষ্কার হয়ে গেল তাহলে এখনো পর্যন্ত কিন্তু যে জোটের রাস্তা খোলা রয়েছে, হুমায়ুন কবির, Mim, Isf, তাদের জোটের রাস্তা কিন্তু এখনো খোলা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু একটা এফেক্টিভ হবে। একজন লিখছেন Vaijan Vaijan Isf জিতবে, সিদ্দিক মোল্লা। যাই হোক, তো জোটের রাস্তা কিন্তু এখনো খোলা রয়েছে, কংগ্রেস তাদের দরজা বন্ধ করলেও। তবে গতকাল সোমেন মিত্রর ছেলে, উম কি নাম ওনার ভুলে যাচ্ছি, হুম উনি Isf কে নিয়ে পজিটিভ একটা মন্তব্য করেছিলেন যে নওশাদ সিদ্দিকীর যে বক্তব্য, তিনি যদি এই ধর্মনিরপেক্ষতার ধারা বজায় রাখতে পারেন তাহলে কোথাও না কোথাও গিয়ে তাদের সঙ্গে জোট হবে বা দেখা হবে কোনো একটা জায়গায় গিয়ে, এমন একটি মন্তব্য তিনি, পজিটিভ মন্তব্য কিন্তু তিনি করেছেন। এখন আমি শেষ একটা কথা আপনাদেরকে বলি, আমি মোটামুটি আমার বিশ্লেষণ বা আমার বিষয় আপনারা হয়তো বুঝে গেছেন যে Bjp র ভোট কিন্তু বাঙালি ভোট Bjp র এবারে কমবে। সেই ভোটটা বাঙালি হিন্দুর ভোট যেটা Bjp পেয়েছিল এর আগে পরপর কয়েকটা ইলেকশনে, সেই Bjp র ভোট কিন্তু কমতে চলেছে। এবং সেই ভোট দেখার বিষয় যে কতটা কংগ্রেস বা সিপিআইএম বা অন্যান্য দল পাবেন নাকি সেই ভোটগুলো আবার তৃণমূলের খাতায় যাবে, এটাই কিন্তু আমাদের দেখার অপেক্ষায় থাকতে হবে। অর্থাৎ আপনাদের মতামত, আপনাদের মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা কমেন্টস করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানাবেন আপনারা কোন বিধানসভা থেকে আমার Live ভিডিওটি দেখছেন বা কোন বিধানসভা থেকে আমাদের ইনসাফ বাংলা চ্যানেল আপনারা দেখেন, আপনার এলাকার কি পরিস্থিতি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করলাম এখনো পর্যন্ত যত কমেন্ট এসছে সেই কমেন্টগুলো রিপ্লাই করলাম। পরবর্তীতে আবার আপনাদের কোনো গুরুত্বপূর্ণ কমেন্টস পেলে সেটা নিয়ে আবার ভিডিও বানানোর চেষ্টা করব। আপনারা ইনসাফ বাংলা চ্যানেলে কি ধরনের ভিডিও দেখতে চান, কি ধরনের কন্টেন্ট, কি ধরনের ইন্টারভিউ দেখতে চান, কোন নেতার ইন্টারভিউ, কি প্রশ্নের উপর ইন্টারভিউ দেখতে চান, আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। একজন লিখছেন সাইনুর গাজী, ভাইজান আপনি নিরপেক্ষভাবে সাংবাদিকতা করেন, এর জন্য আপনাকে স্যালুট জানাই। ভাই আপনাকেও অনেক ধন্যবাদ।
এমডি নিজামুদ্দিন অশোকনগর থেকে দেখছেন, অশোকনগরের কি খবর ভাই? আর বিষয় হলো যে অনেকেই আমাদেরকে ভুল বোঝেন, বুঝলেন? অনেকে অনেকে ফোন করেন, রাগেতে হয়তো অনেক কথা বলে দিই, ইচ্ছা না থাকলেও। দেখুন ফোন করে যখন এই চাটুকার, চামচা, কত টাকা খেয়েছি, সেই কথাগুলো বলেন না, মাথা ঠিক থাকে না, ভালো লাগে না, ভুল বোঝেন আপনারা। কেন বলছি ভুল বোঝেন? উম খুব পরিষ্কারভাবে বলছি, আমরা না কোনো রাজনৈতিক দলের কাছে বিক্রি হতে পারবো না। কেন বলুন তো? আমরা তো সবাইকে বলি, তৃণমূলের ভুলটাও বলি, Bjp র তো বলি, Bjp র তো ডাইরেক্ট বিরোধিতা করে যারা তাদের বক্তব্য দেখায়, আমরাও করি। কারণ আরএসএস Bjp একমাত্র বাংলা বাঙালির শত্রু, এটা মেনে নিতে হবে আপনাকে আমাকে। এবং মুসলিমদের শত্রু, ভারতীয়দের শত্রু, তারা যে কাজগুলো করে, বিভেদ করে, ঘৃণা বক্তব্য দেয়, উস্কানি দেয়, দাঙ্গা বাঁধিয়ে মানুষ হত্যা করে, গণহত্যার পরিকল্পনা করছে, সেই জন্য তারা শত্রু। আর অন্যান্যরা কেউ শত্রু নয়, বন্ধু না হলেও কেউ শত্রু নয়। কিন্তু অনেকেই বোঝেন না, কোনো একটা ভালো জিনিস দেখলে তার প্রশংসা করলেই মনে হয় যে ও অমুক চাঁটা হয়ে গেল, অমুক ভক্ত হয়ে গেল, কিনে নিল, বিক্রি হয়ে গেল। বিক্রি, আমরা বিক্রি হব না ভাই, এটা গ্যারান্টি। কিছু জিনিসের গ্যারান্টি থাকে, আমাদের গ্যারান্টি, বিক্রি হব না। বিক্রি হয়ে গেলে তো আমি তৃণমূলের ভুলটা বলতে পারবো না, বিক্রি হয়ে গেলে তো আমি মানে শুধু Isf এর প্রশংসা করতে হবে, বিক্রি হয়ে গেলে তো আমাকে শুধু সিপিএম এর প্রশংসা, মানে যার কাছে বিক্রি হবো তার প্রশংসা করতে হবে। কিন্তু আমরা দেখবেন তৃণমূলের বিরোধিতা করি, আবার ভালো কাজ করলে বলি, সিপিএম এর বিরোধিতা করি, ভালো কাজ করলে বলি, Isf এর বিরোধিতা করি, ভালো কাজ করলে প্রশংসা করি, কংগ্রেস, হুমায়ুন কবিরের দল, তাদের ভালোগুলো বলি, অন্যায় হলে বলি। আমরা মাঝে মাঝখানে আছি, আমরা অন্যায় দেখলে বলি, ন্যায়ের পক্ষে বলি, অন্যায়ের বিরুদ্ধে বলি, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে বলি। এবার আপনার চোখে মনে হবে তাহলে ওটা বললেন না কেন, ওটা বললেন না কেন? আরে একটা মানুষ, একটা চ্যানেল, আমরা ছোট্ট টিম, কয়েকজন কাজ করি, সেখানে কি সম্ভব সবটা বলার? আপনি পারেন? আপনারা বিয়ে বাড়ি গেছেন, আপনাকে মানে খেতে দিয়েছে, আপনাকে অনেকগুলো তিরিশটা আইটেম দিয়েছে, সব খেতে পারবেন? বিষয়টা এরকম। একজন লিখছেন, ভাইজান অগ্নিমিত ভাই ভাই আপনাকে ভুল বোঝার কারণ হলো আপনি একজন মুসলিম। হ্যাঁ, কেউ ভুল বুঝতেই পারে, ভুল বুঝে বিক্রি হয়ে গেছিস, কত টাকা পেয়েছিস, এ বিরক্তিকর মন্তব্য, বোকা বোকা কথা। হুম, একজন লিখছেন সত্তর পার্সেন্ট হিন্দু ভোট, সরকারে সরকার পায় মাত্র আঠেরো পার্সেন্ট হিন্দু ভোট, মুসলিম ভোট তিরিশ পার্সেন্ট, সরকার পায় আঠাশ পার্সেন্ট, টোটাল ছেচল্লিশ পার্সেন্ট সরকার পায়। একজন বলছেন ভাইজান অগ্নিমিত্রা পালকে নিয়ে কিছু বলুন। হ্যাঁ, বললে লাইভ শেষ করব। একজন বলছেন যারা Tmc কে খারাপ বলছো, Bjp আসলে দেখবে নওশাদ হুমায়ুন দুইজনই পালাবে, আসামের মুসলিমরাই এখন ভুল করেছিল, জিসান তার মন্তব্য জানিয়েছেন। অগ্নিমিত্রা পাল তিনি বলেছেন মাদ্রাসায় নাকি খারাপ মানুষ তৈরি হয় বা ইনডিরেক্টলি তিনি বলেছেন জঙ্গি তৈরি হয় বা দেশদ্রোহী তৈরি হয়। অগ্নিমিত্রা পাল নিজেই দেশদ্রোহী। যারা প্রকৃত ভারতীয় দেশপ্রেমিকদেরকে দেশদ্রোহী বলেন, জঙ্গি ভাবেন, তারা নিজেরাই জঙ্গি, তারা নিজেরাই দেশদ্রোহী। আর কি বলবো, বুঝতে পেরেছেন? তারা নিজেরাই জঙ্গি, তারা নিজেরাই দেশদ্রোহী, তাদের তাদেরই এই কথাগুলো মনে হয়। মাদ্রাসায় মানুষ তৈরি করা হয়, মাদ্রাসায় ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসার অনেকগুলো পার্ট আছে। হাফিজিয়া মাদ্রাসা শুধু কোরআন মুখস্থ করা হয়, কোরআনের হাফেজ করা হয়। খারিজি মাদ্রাসা যেখানে আপনার কোরআন, হাদিস এবং আরবি যে বিষয়গুলো, আরবি উর্দু যে বিষয়গুলো, সেখানে পরিপূর্ণতা পড়া পড়াশোনা করানো হয়। সঙ্গে বেশিরভাগ মাদ্রাসায় বাংলা, ইংলিশ, অঙ্ক এগুলো রয়েছে। এবং এখন বেশিরভাগ খারিজি মাদ্রাসা তারা কি করেছে, হাই স্কুল বা সিনিয়র মাদ্রাসা বা হাই মাদ্রাসা থেকে তাদের স্টুডেন্টদেরকে তারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক মানে জেনারেল দিকটাও তারা ওদিকে করেন, এদিকে ধর্মীয় বিষয়টা যেমন হচ্ছে হয়। সিনিয়র মাদ্রাসা এবং হাই মাদ্রাসা সরকার পরিচালনা করেন। সেখানে কি হয়, সরকারি সমস্ত সিলেবাস, সেখানে সায়েন্স থেকে শুরু করে সবকিছু পড়ানো হয় এবং তার সঙ্গে সেখানে আরবি উর্দুর কিছু এক্সট্রা সাবজেক্ট থাকে। তাহলে যে সমস্ত জঙ্গি, আতঙ্কবাদী, উগ্রবাদী যারা জানেন না, তারাই ভুলভাল মন্তব্য করেন, তাদেরকে নিয়ে করুণা হয়, তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। আমাদের সমাজের যারা অ্যাডভোকেট আছে, যারা মানবিক অ্যাডভোকেট, যারা আইনজ্ঞ, আইনটা বোঝেন, জানেন, বিভিন্ন সংগঠন আছে, তাদের উচিত বিভিন্ন থানায় এই সমস্ত জঙ্গি কুলাঙ্গারদের বিরুদ্ধে এফআইআর করা। একজন লিখছেন দীপক দীপক না দীপ লিখছেন, সারা ভারতবর্ষে Bjp আছে, কোথাও কোনো অসুবিধা নেই। না, যারা উগ্র সন্ত্রাসবাদী জঙ্গিবাদী তারা বুঝবে না যে পশ্চিম মানে যেখানে Bjp আছে সেখানে অসুবিধা নেই, রোজ অসুবিধা হচ্ছে। উড়িষ্যায় Bjp আসার পর থেকে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, হরিয়ানায় Bjp আসার পর বাঙালি মুসলিমদের উপর বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, উত্তরপ্রদেশে Bjp আসার পর হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক বিভাজন বাড়িয়ে দেওয়া হয়েছে, গুজরাটে Bjp আসার পর মুসলিমদেরকে গণহত্যা করেছে করা হয়েছে দাঙ্গার নামে। কে বলেছে Bjp যেখানে আছে অসুবিধা নেই? আপনি না জেনে শুনে কথা বলছেন দীপক কি দীপ দীপ। যাই হোক, Live টি শেষ করছি। আপনারা আপনাদের কমেন্ট মন্তব্য জানাবেন, Live টি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন সবাই।